বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে পাঁচটা জাত দিচ্ছি আমরা এর মধ্যে, কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, চিয়াংমাই, তারপরে আম্রপালি, একটা কিভাবে আনছিলাম, বাড়িয়ামপুর। কমন জাতি, তারপরও এগুলো দিয়ে যে জাতটা পরিবর্তন করা যায়, এটা আপনারা ভালো করে দেখেন।
একটা শৌখিন গাছ হবে বাবা, যদি জার্মিনেশনটা 100% হয়, তাহলে একটা শৌখিন গাছ হবে।
শৌখিন গাছ হবে এটা। ইনশাল্লাহ,
আমার ভাতিজার বাড়ির সামনে মানুষ দেখতে পারবে এক গাছে যে পাঁচ জাতের আম ধরছে।
আম ধরে আছে।
হ্যাঁ।
তো এখনো যারা বাবা মায়ের গর্ভে থেকে কথা বলে, তাদের চোখ কান আজকে খুলে যাবে।
অবশ্যই, অবশ্যই। করতে ভালো লাগছে।
যারাই আমাকে বলেন, "সালেহ ভাই, আমার কিছু গাছ জাত পরিবর্তন করে দিতে হবে", তার আগে যে আপনার কাজটা, এটা আপনি করে রাখতে হবে। এই কাজটা হচ্ছে আপনার। এখানে গাছটাকে প্রুনিং করা, এক বুক উপরে অথবা কোমর পর্যন্ত এখানেও কাটা যেত, কেটে গাছে এরকম ডাল নিয়ে আসতে হবে। তারপরে সালেহ ভাইকে বললে না হয় করে দিতে পারে। এখান থেকে কোনো কুশি যদি নিচ থেকে আসে, এগুলো সবসময় সরিয়ে রাখবেন, এগুলো সরিয়ে রাখবেন। এটা যখন ফুটে একটু বড় হবে, তখন আমাদেরকে ছবি পাঠাইলে আমরা বলবো প্রথমে এটা খুলে এখানে আনতে হবে, 1 মাস বা 2 মাস পরে এখান থেকে সরাতে হবে এটাকে। হ্যাঁ, প্রথমে এটা খুলে দিতে হবে। এটা আমি বুঝিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবুজ প্রেমী ভাই বোনদের মধ্যে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।